মাশাল্লাহ, কত বড় বড় ছুরি মাছ এখানে আছে। এত মাছ আনছে, ছুরি মাছ কতগুলি আনছে মাশাল্লাহ। দেখেন কত বড় বড় ছুরি মাছ, খাইতে ভালো লাগে। আজকে কালি একরকমই মাছ পাইছে মানুষ নিয়ে আসছে। গাড়িওয়ালা আসে আসে কটার সময়? রাত্রে, এখন বাজে সাড়ে সাড়ে এগারোটা বাংলাদেশে, দুইটা আড়াইটা, আর এখানে আমাদের রাত সাড়ে আড়াই, মানে আড়াইটা, সাড়ে এগারোটা। এখন রাত্রে মাছ নিয়ে আসে এই টাইমে, সমস্যা নেই। আমরা মানে এখানে রাইতেই রাত্রেবেলা রান্না বাড়া, দোকানপাট বারোটা পর্যন্ত খোলা থাকে। ঘুমাতে ঘুমাতে দুইটা তিনটা বাজে যায়, চারটা বাজে যায়। দিনে ঘুমায় যারা কাজ নাই ঘুমায়, দিনের বেলায় আমি ঘুমাই এগারোটা বারোটা পর্যন্ত। তো রাত্রে কাজ করতে ভালো লাগে, রাত্রে রান্না করতে ভালো লাগে, দিনের বেলা রান্না করতে ভালো লাগে না, কারণ গরম থাকে, ঘুমাই সজাগ থাকলে পরে ঘুমানো লাগে না। এটা দেখেন মাশাল্লাহ কত শুট, এইগুলা বড় বড়, অনেক লম্বা, সেদিনের থেকে অনেক লম্বা মাছ। ছুরি মাছ, তাজা সাগরের ছুরি মাছ, মনে হয় সাত আট কেজি কেজি মাছ এখানে। এই মাছটা এখানে খাইয়ে কাটতে বলবো, বটি দিয়ে কাটলে ছুরি দিয়ে কাটা যাবে। অনেক লম্বা, দুই হাত লম্বা মাছটা। করতে সহজ, বটিটা ধরে না কেন কে, আর আগের এটাই ভালো আছে ছুরিটা। এই ছুরিটা ভালো, আমার ছুরিটা আগে ভাঙছে, এটা কত ভালো ছিল।
ডিম আছে, এই যে ডিম, কত ডিম। পেটটা ভালো করে কেটে মাসে একা একা সব কাজ করতে হয়। রান্না করলাম, কত মাছ নিয়ে আসলো। দেশে হলে অনেক মানুষ ছিল রান্না করতে। এটা মনে হয় দুই হাত লম্বা ছুরি মাছটা, অনেক বড় বড় লম্বা লম্বা, খাইতেও স্বাদ আছে। মাছ আসলে যতই খান ততই মাছের কোনো অভুক্তি আসে না। গোস্ত টুস্ত মানে অভুক্তি আসে, কিন্তু মাছের অভুক্তি আসে না। এভাবে কেটে পরে মাথাটি পরিষ্কার করবো। এটা হলো ময়লা, আর এটা হলো ডিম। ময়লাটাও রাখতে হবে, বিড়াল খাওয়াবো, বিড়াল আছে, কুকুর আছে। এখন টুকরা করে নিচ্ছি। চশমা দিয়া টুকরা করলে চশমা বড় বড় দেখা যায়। মাথাগুলি বটিটা পরিষ্কার করবো, ছুরিটা ভালো ধরে না। কিছু কিছু কাটছি, একসাথে রাখি, পরে একসাথে ভালো করে ধুয়ে নেব।
এই মাছটা চেনেন না অনেকে, তো বাংলাদেশের ছুরি মাছ অনেক আরো বড় লম্বা হয়, দেখছি শুটকি অনেক কক্সবাজার থেকে অনেক লম্বা শুটকি বাংলাদেশ যায় যান অনেক আপুরা ভাইয়েরা, অনেক লম্বা। আমি এটা দেখে মনে হচ্ছে অনেক, এটি অনেক বড়। এখানে এই যে মাছের ডিম আর মাছের পেটটা যখন কাটি এভাবে, তখন পেটটা যখন এভাবে কাটি পেটটা বাইরে থাকে, যে এটা আবার রান্না করতে গেলে আবার এটা ভেঙে যাবে। তো পেটটা কাটে আমি ওই যে এখানে রেখে গেছি, এগুলো এখন ভাজবো। যে যদি এবার পেঁয়াজ দিয়ে ভাজি করব, এমনি শুকনা ভাজবো। মোটামুটি এভাবে কেটে রাখছি। এই মাথাগুলি বটিতে কাটতে হবে, ছুরিটা এটা ছুরিটা বেশি সুবিধা না, এবার কাটা যায় না, অনেক শক্ত, মানে বটিটা কাটতে তাড়াতাড়ি করে কাটতে হবে। এখানে আট কিলো মাছ, আট কিলোর মধ্যে আমি আধা ঘন্টার মধ্যে মাছ কেটে হচ্ছি। সাড়ে এগারোটার সময় নিয়েছিলাম, বারোটা বাজে। ধুইতে পরিষ্কার করতে আর না, একা একা কাজ করে দেখছেন তাড়াতাড়ি গেছে। এখন এটি আমি বটিতে করবো আস্তে আস্তে। মাছটিও সহজ আছে কাটতে, পরিষ্কার। ওগুলি আস্তে আস্তে এভাবে রেখে দিবি, কাটতে সময় লাগবো। অর্ধেকটি টুকরা করেছি, অর্ধেকটি এমনি থাকবো, ফ্রিজে রেখে দেবো। এখন আনে মাছ আনছি, তা শুক্রবারে মাছ আনছি। হয়েছে এখানে, আর এখানে আছে টুকরা করে রাখছি, এগুলি ধুই নাই।
ধুয়ে নিলাম, পরে লবণ দিয়ে ধুয়ে দিয়ে রান্না করবো যখন লবণ দিয়ে মেখে মেখে ধুয়ে নেবো, ভালো করে পরিষ্কার নেব। এখন আপাতত এভাবে পরিষ্কার করে নিলাম। এখন পলিথিনে ঢুকে রাখবো, আস্তে আস্তে ঢুকে রাখবো, চারটে চারটে একসাথে রাখবো। এখানে রাখলাম চারটে, চারটা চারটা করে রাখলে রান্না হয়ে যাবে। এইখানে রাখলাম চারটা, এখানে একটা বেশি আছে বাটা। এখানে রাখলাম তিনটা, আমার মাথাগুলি রাখতে হবে, এখানে রাখবো। মাথাটা কাটাবো না, এখানে তো মাথাও রাখতে হবে। মাথাগুলি কাটবো, এগুলি কাটতে পরিষ্কার করবো। এখন এই যে মাথাগুলি পরিষ্কার করলাম। মাথাটি কিন্তু অনেক শক্ত। এই যে এই যে দেখেন দাঁত, কত বড় বড় দাঁত, এই যে কত বড় বড় লম্বা লম্বা ধারায় রয়েছে দাঁত, এই যে দাঁত। এখন মাথায় রেখে ফেলাইছি, ভিতরেটি পরিষ্কার করে নিছি, এখন ধুইব। দেখেন এই যে মাছের ডিমগুলা ভাজবো, আর মাছের পেটটা আছে না, এটা বাড়তি থাকে, রান্না করলে ভেঙে যায়, তাই এটি দিয়ে এটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করবো।